ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। দু হাজার চোদ্দ থেকে এই নিয়ে হ্যাট্রিক করেন তিনি। এনডিএ সরকার গঠনের পর তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। আর সেই কারণেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ও সমর্থকের এক অভিনব পদ্ধতির মধ্য দিয়ে উদযাপন করেন দিনটি। দুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ করা হয়। সারা রাত ধরে শহর আসানসোলের বিভিন্ন এলাকায় দুস্থদের এই খাবার দেওয়া হয়। স্বাভাবিকভাবেই অসহায় মানুষের পাশে থেকে দিনটি উদযাপন করেন আসানসোল বিজেপির কর্মী ও সমর্থকেরা। এসবিএন আসানসোল।
আজকের এই খাবার, রাতের খাবারটার কারণ হচ্ছে যে আমাদের নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বার শপথ গ্রহণ করছেন প্রাইম মিনিস্টারের জন্য, প্রধানমন্ত্রীর জন্য।
আপনাদের আশীর্বাদটা দরকার।
ঠিক আছে, এই আশীর্বাদটা মাথায় দিবেন, ঠিক আছে, যেন এরকম আবার পরের বছর আবার যেন উনি প্রধানমন্ত্রী হতে পারে।
আপনারা করবেন, ঠিক আছে? ঠিক আছে, আবার যারা প্রতি বছর দিতে পারে, প্রতিবার যেন এসে এসে করতে পারে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ঠিক আছে, তোমরা খাবার খেও, ঠিক হবে, আশীর্বাদ দিও।
সেই জন্য আমরা বিজেপি যুব মোর্চা থেকে করছি, আশীর্বাদ করে মোদিজিকে।
হ্যাঁ, আজকে খাবারটা কি জন্য দিচ্ছি বলো তো? আজকে আমাদের যে নরেন্দ্র মোদীজি প্রাইম মিনিস্টার আছে, সে আবার প্রধানমন্ত্রী হচ্ছে তিন নম্বরের জন্য, ঠিক আছে? তো তোমরা আমাদের আশীর্বাদটা এরকম ভাবে তোমরা ওনার একটাই বলি, সেটা হচ্ছে যে কেউ না খেয়ে মরবে না, সবাই যেন খাবারটা পায়। তো সেই উপলক্ষে আমরা।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.